ক্রিজে নেমেই যেন ছক্কা হাঁকালেন Faruk Ahmed. Bangladesh ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েই বন্যার্তদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন ফারুক। দেশে চলমান দুঃসময়ে সবসময় সাধারণ মানুষের পাশে থাকার ঘোষণা দিয়েছে BCB. সরকারের সাথে চালিয়ে যাবে সাপোর্ট প্রোগ্রাম। দেশে চলমান বন্যা পরিস্থিতিতে ভোগান্তিতে আছেন দেশের পূর্বাঞ্চলের মানুষ। আকস্মিক বন্যার কারণে দেশের নিম্নাঞ্চলের বহু গ্রাম, ঘরবাড়ি তলিয়ে গেছে পানির নিচে। এমন ভয়াবহ পরিস্থিতিতে বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে সর্বস্তরের মানুষ। আর্থিক সাহায্য, খাবার, ত্রাণসহ যার যা কিছু আছে তাই নিয়েই যেন বন্যার্তদের সাহায্যে এগিয়ে এসেছে। বসে নেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। দেশের এমন খারাপ সময়ে বন্যা কবলিত অঞ্চলের মানুষের প্রতি নিজের পূর্ণ সমর্থন দেওয়ার কথা জানিয়েছে BCB. এক প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে BCB জানিয়েছে, দেশের এমন ভয়াবহ বন্যা পরিস্থিতিতে গভীরভাবে চিন্তিত তারা। খারাপ সময়ে ক্ষতিগ্রস্ত মানুষের প্রতি সহমর্মিতাও জানিয়েছে BCB. এমন কঠিন সময়ে বন্যার্তদের পাশে থাকার ঘোষণা দিয়েছে Bangladesh Cricket Board এবং Bangladesh Cricket দল। বন্যা কবলিত অঞ্চলের মানুষের সাহায্যের ক্ষেত্রে নিজেদের দায়িত্বের ব্যাপারেও সজাগ আছে BCB. ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত মানুষের সেবায় একটি সাপোর্ট প্রোগ্রাম চালু করা হয়েছে বলে জানিয়েছে Cricket Board. প্রাথমিক সাহায্য, ত্রাণ, অভাবীদের সাহায্যে সেই প্রোগ্রাম চালানো হবে। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য জরুরি সেবায় সরকারের সাথে মিলে কাজ করবে BCB র প্রোগ্রাম। প্রেস বিজ্ঞপ্তিতে এক বিবৃতিতে নবনির্বাচিত সভাপতি Faruk Ahmed জানিয়েছেন, সম্প্রতি বন্যায় যারা আক্রান্ত হয়েছে তাদের নিয়ে আমরা চিন্তিত। এমন কঠিন সময়ে আমাদের দেশের নাগরিকদের সাহায্য করার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ। জরুরি ভিত্তিতে ত্রাণ, প্রাথমিক সাহায্য নিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াতে প্রস্তুত আছি। দেশকে গড়ে তোলার ক্ষেত্রে যে কোনোভাবে অবদান রাখতে আমরা প্রস্তুত। বিবৃতিতে ফারুক আরও জানিয়েছেন, এমন চ্যালেঞ্জিং সময়ে দেশকে সমর্থন দেওয়ার ক্ষেত্রে BCB প্রস্তুত আছে। প্রয়োজনীয় সাহায্য প্রদানের জন্য যত ধরনের চেষ্টা করা সম্ভব BCB তা করে যাবে। আমরা সবাই আহ্বান জানাচ্ছি এই চেষ্টায় যুক্ত হওয়ার জন্য। কিছুদিন আগেই BCB র সভাপতির পদ থেকে সরে দাঁড়িয়েছেন নাজমুল হাসান পাপন। নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েছেন সাবেক অধিনায়ক এবং সাবেক প্রধান নির্বাচক Faruk Ahmed. দায়িত্ব নিয়েই ফারুক আহমেদের এমন উদ্যোগ নিশ্চিতভাবেই প্রশংসনীয়।